পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বকপুর পঞ্চায়েতের অন্তর্গত লক্ষ্মীপাড়া সমবায় সেবা সমিতির নির্বাচনে এদিন বুধবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের তরফে ৯ জন এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নমিনেশন ফাইল করে। বুধবার নির্দিষ্ট সময় পেরিয়ে গেলে কোনো বিরোধীরা নমিনেশন জমা না করায় স্বভাবতই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল কংগ্রেস কর্মীরা। এ প্রসঙ্গে এদিন পূর্বস্থলী ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজকুমার পাণ্ডে জানান, বিরোধীরা নমিনেশন ফাইল না করায় ৯টি আসনেই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি। পাশাপাশি গতকাল নপাড়ায় সমবায় সেবা সমিতি লিমিটেডের নির্বাচনেও ৩০-০-তে জয়লাভ করেছি।
লক্ষ্মীপাড়া সমবায় সেবা সমিতি লিমিটেড।
আচ্ছা, কতজন ক্যান্ডিডেট ছিল?
এই সমবায় সমিতি ছটি গ্রামের মানুষ এই সমবায় সমিতির সদস্য। এই সমবায় সমিতি প্রায় ৮৫০ সদস্য আছে। ৯ জন ডেলিগেট নির্বাচিত, মানে নমিনেশন তোলা এবং আজকে নমিনেশন জমা দেওয়ার তারিখ ধার্য ছিল, কিন্তু বিরোধী পক্ষ কোনো নমিনেশন জমা দিতে পারেনি। তৃণমূল কংগ্রেসের ৯ জন সদস্য তারা নমিনেশন আজকে জমা দিয়েছেন। তাই স্বাভাবিক কারণেই আজকে নমিনেশনের জমার মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেস ৯-০ আসনে বিজয়ী হলো।
আচ্ছা, এখানে পুরোটাই চাষি এলাকা এখানে?
এখানটা পুরোটাই চাষি এলাকায়, কৃষিজীবী মানুষেরই বাস। আর আমরা গতকাল নপাড়া সমবায় সেবা সমিতি লিমিটেড, যার প্রায় ৩৬০০ সদস্য নিয়ে এই সমবায় সমিতি, বকপুর অঞ্চলের 1/3 গ্রাম পঞ্চায়েতের এলাকা, সেই এলাকার মানুষেরা নপাড়া সমবায় সমিতির সদস্য। সেই সমবায় সমিতি গতকাল ৩০-০ ব্যবধানে তৃণমূল কংগ্রেস বিজয়ী হয়েছে। বিরোধী পক্ষ কোনো নমিনেশন জমাই দিতে পারেনি। এর মূল কারণ হচ্ছে বাংলার গর্ব, বাংলার মা, বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে কৃষিজীবী এবং কৃষকের স্বার্থে যে উন্নয়নের কর্মযজ্ঞ চালাচ্ছেন, সেই কর্মযজ্ঞে মানুষ বেশি করে তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে এবং বিরোধীরা তাদের কোমর ভেঙে যাচ্ছে প্রত্যেকটা দিন। তাই এই জয় মামাটি মানুষের জয়, এই জয় মমতা ব্যানার্জির আশীর্বাদের জয়।